এটাই হলো আমাদের টালিটিনের ফ্যাক্টরি। এখানে আমরা টালিটিন গুলো তৈরি। পাশ হলো 38 ইঞ্চি, লম্বা হয় যে কোনো সাইজ।
নয়াবাজারের মধ্যে বৃহত্তম টিনের পাইকারি মার্কেট
64 জেলায় আপনার পাঠানোর মতো সমস্ত ব্যবস্থা আমাদের। লম্বা হলো 4 ফুট, 5 ফুট, 6 ফুট।
বা জাপানি না
কেউ যদি গ্রে কালার টালি নিতে চায়, হ্যাঁ জাপানি, এটা পাশ হলো 3 ফুট, লম্বা হয় হলো যে কোনো
মেল ফ্যাক্টরি তৈরি করতে যত প্রয়োজন সবই আছে।
হিট কালার, 5 থেকে 6টা কালার হয়। সবচেয়ে হিট কালার হলো রেড কালার। এই যে আপনার ঝালটগুলো, হ্যাঁ হ্যাঁ ঘরের ডিজাইনের।
ঘরের ডিজাইনার না? আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা Bondor Steel king এ চলে এসেছি। দেখতে পাচ্ছেন নয়াবাজারের মধ্যে বৃহত্তম টিনের পাইকারি মার্কেট, নয়াবাজার ফ্রেঞ্চ রোড ঢাকা। আর এই পাইকারি মার্কেটের মধ্যে বন্দর স্টিল কিন্তু দীর্ঘদিন ধরে অনলাইনে বিজনেস করে আসছে। যারা হচ্ছে পাইকারি দামে এই ধরনের টালি টিনগুলো সরাসরি ফ্যাক্টরির কাছ থেকে নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের এই যে টালি টিনগুলো তো ফ্যাক্টরি তো তৈরি হয় ভাই এগুলা?
হ্যাঁ ভাই, আমরা বিদেশ থেকে ওই আপনার বড় বড় কয়েলগুলো নিয়ে আসি, আমরা নিজেরাই এখানের মধ্যে শুধু বাসটা করি। মানে হলো কার কত ফুটি লাগবে, কারো 10 ফুটি, 8 ফুটি, 9 ফুটি, 7 ফুটি, লম্বা আনলিমিটেড, যা সাইজ লাগে সবই আমরা দিতে পারি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
জি আচ্ছা
আমরা ফ্যাক্টরিতে যাবো, গিয়ে দেখাবো কিভাবে আমরা তৈরি করি।
ওকে, মাঝখানে আমরা একটু ধারণা দিয়ে দিই যে ফ্যাক্টরিতে এগুলা কিভাবে শীট থেকে কিভাবে ঢেউ দিয়ে ডিজাইন করা হয়।
হ্যাঁ ডিজাইন করে।
আর তার আগে একটু এই ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানা হলো আপনার 40/2 fence road, Nayabazar, Dhaka.
জি জি
Nayabazar fence road, Dhaka. এটা একদম পুরান ঢাকায়, আপনার বংশালের সাথেই, গুলিস্তান থেকে 50 টাকা রিক্সা ভাড়া নিবে, তাঁতিবাজারের সাথে, ইংলিশ রোডের সাথেই, একবারে মেইন রোডে। আপনারা 64 জেলা থেকে যেখান থেকে আসেন না কেন খুব সহজে চলে আসতে পারবেন। আপনি যাত্রাবাড়ি নামেন, সায়দাবাদ নামেন, তারপর কমলাপুর নামেন, তারপরে আপনার গুলিস্তান নামেন, মতিঝিল নামেন, যেখানে নামেন না কেন রিক্সার মাধ্যমে খুব সহজে চলে আসতে পারবেন। ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। একবার এসে আমাদেরকে কল দিলে হবে, আমরা রিসিভ করে নিয়ে নেব।
ওকে। তো সজীব ভাই, এখন 2026 সালের নতুন বছরের নতুন মাসে বর্তমান প্রাইস গুলা কেমন আছে, কোয়ালিটি সম্পর্কে ধারণা দিয়ে আমরা চলেন একটু।
আচ্ছা
ভাই সজীব ভাই, বরাবরের মতো সবসময় আমরা টালিটিন দিয়ে শুরু করি, কারণ টালিটিনের চাহিদা বেশি। হ্যাঁ
হ্যাঁ, এই যে ভাই টালিটিন গুলো, এগুলো এখন সারা বাংলাদেশের 64 জেলায় ভাই রেগুলার পাঠাচ্ছি। 64 জেলায় আপনার পাঠানোর মতো সমস্ত ব্যবস্থা আমাদের আছে। হ্যাঁ, আপনার 64 জেলায় যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এই যে ইংলিশ রোড, তাঁতিবাজার, দোলাইখাল, বাবুবাজার, সব ট্রান্সপোর্ট আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ট্রান্সপোর্টের গাড়ি আছে, আমাদের স্থানে গাড়ি আছে, আপনার সবভাবে আমরা রেগুলার পাঠাচ্ছি।
ওকে। তো আমরা হচ্ছে টালিটিন তো বরাবর মতো জানি এগুলো পাশে হয় কত, 38
হ্যাঁ, পাশে হলো বা এখান থেকে এখানে হয়ে হলো 38 ইঞ্চি, লম্বায় হয়ে হলো যে কোনো সাইজ।
আর লম্বায় আনলিমিটেড।
হ্যাঁ, কালার হয়ে হলো রেড কালার, ব্লু কালার, সবুজ কালার, গ্রিন কালার, তারপরে হলো আপনার গ্রে কালার, হোয়াইট কালার, ইট কালার, 5 থেকে 6টা কালার হয়।
জি জি
সবচেয়ে হিট কালার হলো রেড কালারটাই বেশি চলে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার স্কোয়ার ফিট কিরকম বিক্রি হইতেছে?
হ্যাঁ, স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয় ভাই। এটার স্কোয়ার ফিট হলো আপনার 65 টাকা। হ্যাঁ, এটার স্কোয়ার ফিট হলো আপনার 55 টাকা, এটার স্কোয়ার ফিট হলো 70 টাকা, এটার স্কোয়ার ফিট হলো 52 টাকা, এটার স্কোয়ার ফিট হলো 75 টাকা।
65 টাকা, 55 টাকা। জি জি এগুলা মানে এত ভালো মন্দ বুঝবো কিভাবে ভাই?
মানে হলো হ্যাঁ, মেইন হলো ভাই মালের মধ্যে জিঙ্কের পরিমাণ থাকতে হবে, জিঙ্কের অ্যালুমিনিয়াম পটেট থাকতে হবে, জিঙ্কটা হলো মেইন, মালের কোয়ালিটিটা হলো মেইন।
জি
এমন যে আমরা আপনার জিঙ্কের পরিমাণ বেশি মাল 30 বছরের জং আসবে না, এই গ্রেডের মাল। এগুলা মেইন হলো জিঙ্ক ভাই, জিঙ্ক ইস্যুটা হলো মেইন। জিঙ্কের পরিমাণ, অ্যালুমিনিয়াম পটের, হ্যাঁ কোয়ালিটিটা হলো মেইন।
কোয়ালিটি আর কি, হ্যাঁ ইউজ করে না।
5 বছরের জন্য করে না, ঘর করে হলো লং টাইমের জন্য।
জি জি, লাইফ টাইমের হিসাব। হ্যাঁ
আপনারা হ্যাঁ লাইফ টাইমের হিসাব। ভালো আপনার টিন নিতে হলে আপনার কোয়ালিটিফুল মাল নিতে হবে। আপনি অন্য একটা ঘর করলে অন্য দিক দিয়ে 5,000 টাকা সেট করেন, চালের ক্ষেত্রে 10,000 টাকা বেশি লাগান, কারণ এটা চাল, এটার মধ্যে আপনার আপনার ঘরের সৌন্দর্য এবং আপনার সব হিট চালের উপরেই পড়বে।
জি জি,
আপনার চালের মধ্যে বেশি ভালো টিন লাগালে হবে কি লং টাইম আপনারা একবার ইউজ করতে পারবেন। এখন মেইন হলো জিঙ্কটা ভাই, জিঙ্কটা আপনি কাউকে না কাউকে টাচ করতে হবে। এখন আমাদেরকে টাচ করতে পারেন, বাজারের সেরা মাল, কোয়ালিটিফুল মাল আপনারা আমাদের থেকে পাবেন। আমাদের ফ্যাক্টরি আমরা নিজস্ব তৈরি করি, আপনার সিপ রেট, পাইকারি ভালো মাল, কোয়ালিটি মাল আপনারা আমাদের কাছেই পাবেন।
ওকে। এরপরে হচ্ছে আমরা একটু প্রোফাইল টিন।
এরপরে হলো ভাই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনগুলো, হ্যাঁ এগুলো আরো আপনার 5 হলো 3 ফুট, লম্বায় হয় হলো যে কোনো সাইজ, হ্যাঁ আনলিমিটেড কালার হয় এটার মধ্যে রেড কালার, ব্লু কালার, সবুজ colour, green colour, white colour.
হ্যাঁ জি, আনলিমিটেড। হয়
টালি টিনে যতগুলো কালার হয় প্রোফাইল টিনে ততগুলো কালার হয়।
প্রোফাইলের অতগুলি কালার।
টালি এবং প্রোফাইলের শীট একই শীট, যার শুধু বাসটা আলাদা। এটার স্কোয়ার ফিট হলো ভাই 56 টাকা। হ্যাঁ কত সুন্দর মাল দেখেন, গ্লিসিং মাল।
জি জি,
এটা আপনার জিঙ্কের পরিমাণ বেশি। এটার স্কোয়ার ফিট হলো 60 টাকা।
60 টাকা। হ্যাঁ
তারপরে এটার স্কোয়ার ফিট হলো ভাই আপনার 52 টাকা, এটার স্কোয়ার ফিট 50 টাকা, এটার স্কোয়ার ফিট 45 টাকা। এটা হলো 45 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু, এটা হলো আপনার 68 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল আছে। বিভিন্ন কোয়ালিটি আছে ভাই। মেইন হলো জিঙ্ক, এটার মধ্যে মেইন হলো জিঙ্ক, জিঙ্ক অ্যালুমিনিয়াম পটেট থাকতে হবে, না হয় মালের জং চলে আসবে।
ওকে, তারপরে হচ্ছে আমরা আরো কিছু টুকিটাকি জিনিসের আইডিয়া দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, এরপরে হলো ভাই এই যে আপনার কেউ যদি গ্রে কালার টালি নিতে চায়, হ্যাঁ জাপানি, এটাও নিতে পারবে।
ধরেন হচ্ছে ক্যানোপি আছে বা জাপানি না।
এটার স্কোয়ার ফিট 75 টাকা আছে, 80 টাকা আছে, 70 টাকা আছে। 70 টাকা থেকে 75 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট। 5 হলো 46 ইঞ্চি, লম্বা হলো যে কোনো সাইজ। এটার কালার হলো গ্রে কালার, হোয়াইট কালার এবং ইট কালার। কালার এটা হয়ে গেল।
ওকে, এরপরে ক্যানোপি গুলো একটু আইডিয়া দিয়ে দেন।
হ্যাঁ এটা হলো এই যে ক্যানোপি গুলো ভাই, এটার আপনার লম্বা হলো 4 ফুট, 5 ফুট, 6 ফুট।
হ্যাঁ
এটার পিস হলো আপনার 800 টাকা, এটার পিস 1000 টাকা, এটার পিস 1200 টাকা।
জি,
আপনারা মিস্ত্রি থেকে আগে জিজ্ঞেস করবেন কত ফুটি কত ফিট, জানালে আমরা বলে দিব। এরপরে হলো ভাই এই যে আপনার ঝালটগুলা, হ্যাঁ হ্যাঁ ঘরের ডিজাইনের, এটা হলো হোয়াইট কালার, রেড কালার, সবুজ কালার, ব্লু কালার।
ঘরের ডিজাইনের না,
এটা পার ফুট 30 টাকা, এটা পার ফুট 35 টাকা, এটার পার ফুট 25 টাকা, 25 টাকা থেকে 35 টাকা পর্যন্ত রানিং ফুট। হ্যাঁ হ্যাঁ, এরপর হলো ভাই হিট প্রুফ, এটার মধ্যে আপনার ডিজাইন, ফুলের ডিজাইনও আছে, তারপর আপনার প্লেনও আছে।
স্কোয়ার ফিট হিসাবে
হ্যাঁ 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 বললেই হবে, আমরা দিয়ে দিব।
যা যেটা লাগে বললেই হবে না,
এটা হলো আপনার হিট প্রুফ, কেউ সিলিং করে না, সিলিং এর পরিবর্তে আপনার গরম যেরকম লাগে এটা ব্যবহার করে এটা ইউজ করতে পারবেন।
ইউজ করে না। ওকে, ফাইবারের টিনও তো আছে আপনার।
হ্যাঁ এরপর হলো এই যে ভাই ফাইবারের টিন, এটা হলো হোয়াইট কালার, ব্লু কালার, সবুজ কালার, আপনার সাদা কালার, এটার মধ্যে 4টা কালার হয়। এটা হলো 2 মিলি, এটার স্কোয়ার ফিট হলো আপনার 60 টাকা, 3 মিলি স্কোয়ার ফিট 90 টাকা, 4 মিলি স্কোয়ার ফিট হলো 130 টাকা। এটা মিলি হিসেবে এটা হলো প্রোফাইল টিনের ফাঁকে ফাঁকে আলোর জন্য ব্যবহার করবেন, এটার জন্য ব্যবহার হয়।
ওকে, তো সজীব ভাই আসলে তো আপনার কাছে একটা মেল ফ্যাক্টরি তৈরি করতে যত প্রয়োজন সবই আছে।
হ্যাঁ, আপনার একটা মেল ফ্যাক্টরি তৈরি করার জন্য ভাই A to Z, একটা ঘর তৈরি করার জন্য, মেল ফ্যাক্টরি তৈরি করার জন্য A to Z, C purlin, Z purlin, decking sheet, টালি tin, profile tin, fibre tin, একটা স্ক্রু সহ সব আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাইকারি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা নিজস্ব কয়েলগুলো বিদেশ থেকে নিয়ে আসি, যা শুধু আপনার সাইজ মতো বাসটা করি। আমাদের সার্ভিসও ভাই, আপনি যদি 12টা 1টার মধ্যে আসেন আমরা দিনে দিনে টালি টিন বানিয়ে দিতে পারবো। আর টালি টিন মানুষ 2 দিন 3 দিন আপনার অর্ডার নেয়, আমরা দিনে দিনে দিয়ে দিতে পারি। বা আপনি সরাসরি যদি আসেন সরাসরি চলে আসবেন। আমাদের এই ঠিকানা হলো 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। আর যদি সরাসরি না আসেন তাহলে আমাদের ব্যাংকের মাধ্যমে কোম্পানির অ্যাকাউন্টে পেমেন্ট করে দিবেন, ভিডিও কলে মাল দেখে হোয়াটসঅ্যাপে সাইজ দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
ওকে সজীব ভাই চলেন আমরা, হ্যাঁ ওকে, তো আমরা এই ফাঁকে কিছুটা কারখানার ফুটেজ বা কারখানা সম্পর্কে কিছু ধারণা দিই যে এগুলা কিভাবে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, আসেন চলেন ভাই।
চলেন। হ্যাঁ,
এটাই হলো আমাদের টালিটিনের ফ্যাক্টরি। এখানে আমরা টালিটিন গুলো তৈরি করি। হ্যাঁ, বিদেশ থেকে কয়েল গুলো নিয়ে আসি, জাস্ট শুধু আমরা এখানে বাসটা করি। হ্যাঁ, এটার পাশ হলো 38 ইঞ্চি, লম্বা হয় যে কোনো সাইজ। আপনার ভাই অনেক কোয়ালিটি, হাজার হাজার কোয়ালিটি মাল আছে ভাই। হ্যাঁ, আমরা হলাম বিদেশ থেকে জাস্ট কয়েলগুলা নিয়ে আসি, জাস্ট শুধু এই বাসটা করি। এটার মধ্যে আপনার রেড কালার, ব্লু কালার, সবুজ কালার, বিভিন্ন কালার আছে। এই যে এটাই আমাদের ফ্যাক্টরি। আপনার এই যে এই মালটা আপনার যাচ্ছে, এটা যাবে সিলেট, এটা যাবে খাগড়াছড়ি, এটা যাবে আপনার রাঙ্গামাটি, সারা বাংলাদেশের 64 জেলা ভাই আমরা এখান থেকে মালটা বানায় বিদেশে পাঠাই। এটার মধ্যে ভাই আপনার কোয়ালিটি আছে ভাই, হাজার হাজার কোয়ালিটির মাল আছে। আপনারা আমাদের কাছ থেকে বিশ্বাস করে ট্রাস্ট করে নিতে পারেন, মানে 100% কোয়ালিটি ফুল মাল পাবেন ইনশাল্লাহ।
আমরা হচ্ছে দেখলাম যে এইগুলা শীটগুলা বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে, তারপরে এই মেশিনে ডাইসার ডিজাইন হয়। হ্যাঁ
হ্যাঁ, আমরা বিদেশ থেকে কয়েলগুলো নিয়ে আসি, বড় বড় এক একটা কয়েল যে দেখালাম 5 টন 6 টন, এই কয়েলগুলো থেকে আমরা জাস্ট এই টালি টিনগুলো, প্রোফাইল টিনগুলো তৈরি করি। এগুলো আপনার আমরা মেশিনের পিছন দিয়ে ঢুকিয়ে দিলে ডাইস হয়ে সামনে কারো 8 ফুট, 9 ফুট, 10 ফুট, 12 ফুট, 14 ফুট, 16 ফুট, যত ফুট চাবেন তত ফুটে আমরা কেটে দিতে পারি, কাস্টমাইজ করে দিতে পারি।
ওকে, তো এগুলো আসলে কিভাবে অর্ডার দেয় বা পেমেন্ট করেন কিভাবে করতে হয় আর কি?
আপনার অর্ডার সিস্টেম হলো আপনি যদি আমাদের দোকানে আসেন সরাসরি চলে আসবেন, আর যদি দোকানে না আসেন আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে সাইজ দিয়ে ভিডিও কল দিয়ে মাল দেখে আমাদের ব্যাংকের মধ্যে পেমেন্ট করে দিলে আমরা মাল পাঠিয়ে দিব। আমাদের মাল পাঠানোর ব্যবস্থা ভাই খুবই সোজা, একদম যত ট্রান্সপোর্ট আছে ভাই, যেমন রেগুলার আমরা সুরমা ট্রান্সপোর্টে আপনার সিলেট লাইনে মাল পাঠাই, তারপরে জনপ্রিয় মক্কা ট্রান্সপোর্টে উত্তরবঙ্গে মাল পাঠাই, হিরা ট্রান্সপোর্টে বরিশাল মাল পাঠাই, কুমিল্লা ট্রান্সপোর্টে কুমিল্লা, যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের ইংলিশ রোড বা বাজার ধোলাইখাল সব ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাইতে পারি। পার পিস 10 কুড়ি 9 কুড়ি, পার পিস 50 টাকা 40 টাকা নেয়। আর ট্রান্সপোর্ট বেশি মাল হলে ট্রান্সপোর্ট একটা গাড়ি নিয়ে ডাইরেক্ট বাড়িতে পাঠাইতে পারি, ডাইরেক্ট হোম ডেলিভারি দিতে পারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর পেমেন্টটা কিভাবে করবে?
পেমেন্টটা হলো আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব, হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে সাইজ পাঠিয়ে দিয়েন, আমরা মাল পাঠিয়ে দিব। আর না হয় সরাসরি ভালো হয় আমাদের দোকানে চলে আসলে, আমাদের দোকানের ঠিকানাটা খুবই সোজা, 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা, একদম মেইন রোডের সাথেই আসলেই হবে, আমাদের কল দিলে হবে, আমরা রিসিভ করে নিব।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত হবে।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করে এসে কল দিলেই হবে ভাই।